এই রক্তের বিনিময়ে। কিন্তু সেই রক্তের সাথে যারা বেইমানি করবে, আজকের কথা দিলাম আপনাদের সামনে, আপনাদের এই বোন তাদেরকে কখনো ক্ষমা করবো না, নিজের জীবন প্রয়োজনে দিয়ে দেব, এদের হয়ে কথা বলবো সারা জীবন, যতদিন নিঃশ্বাস এই ভিতরে আছে ততদিন কথা বলে যাব, তাদের জন্য সংগ্রাম করে যাব। একটা পরিবর্তন দেশ চাইছিল, নাটক শুরু করছেন, নাটক নাটক শুরু করে দিচ্ছেন। এমপি ভালো লাগে, মন্ত্রী ভালো লাগে, প্রধানমন্ত্রী তো ভালো লাগে, বিরোধী দল তো ভালো লাগে, আর এদের জুলাই সনদটা ভালো লাগে না, না এটা মজা লাগে না, তিতে তিতে লাগে। এটা এটা ঝোল খাইছেন মাত্র, মাংস খাওয়াবো ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের বোন আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিও একটু অন্যরকম হবে, একটু আবেগ থাকতে পারে, কারণ বলবো কেন, হ্যাঁ সেটা নিয়েও কথা বলবো, একটু বড় হবে, দয়া করে ভিডিওটা যারা প্রথম তারা জানেন আপনাদের আপু প্রথম থেকে শেষ পর্যন্ত খুবই জরুরি কথা রাখে, এই জন্য দেখার চেষ্টা করবেন যাদের সময় আছে, ঠিক আছে? তো আমি শুরু করি। আজকে তো আপনারা জানেন যে এখানে শপথ পাঠ হলো আজকের সংসদে, আপনারা তো শুনছেন এখানে যেটা নিয়ে এখন হলো যে জুলাই সনদের শপথ যারা সরকার দলীয় প্রধানরা এটা তারা পাঠ করেনি, তারা শপথ নেয় নাই, সেটাই এটা আপনারা শুনছেন। এটা নিয়ে কিন্তু আপনাদের ভিতরে এখন অনেক কৌতূহল, অনেক কিছু, অনেক প্রশ্ন, অনেক জানতে ইচ্ছে করে কি ঘটনা কি। আমাকে যারা ভালোবাসেন তারা কিন্তু গভীর আগ্রহ নিয়ে অপেক্ষা করতেছেন যে রেহানা আপুর ভিডিও কখন আসবে, ওনার কাছ থেকে শুনবো। কারণ আপনারা জানেন আমি যা বলি আলহামদুলিল্লাহ সত্য বলার চেষ্টা করি এবং ইনশাআল্লাহ আমি কোনো বিভ্রান্তমূলক কোনো কথা বলি না আমার ভিডিওর ভিতরে, যেগুলো কখনো পরে হবে না সেই রকমের। তো সবার আগে একটা কথা বলি, আগে একটা আশা দিয়ে নেই, তারপরে বিশ্লেষণ করব, অন্য বিষয়ে কথা বলবো, অনেক কথা আছে। সেটা হলো যে এই কথাগুলো বলার আগে একটা কথা বলিনি, একটা গল্প আছে কিন্তু, হ্যাঁ, যে এটা শুনছি আমি একটা ওয়াজেই শুনছি, এক হুজুরে বলছে এই গল্পটা, যে এক আলেমের দাওয়াত করছে, সেখানে মুরগি চুরি করছে, তো পরে খাওয়াই টাওয়াই জিজ্ঞেস করছে যে দিবে, এখন বলতেছে যে খাওয়ায় না, খাওয়ার আগে বলতেছে যে দিব, মুরগিটা তো চুরি করা, এখন কি করবো হুজুর? তো হুজুরে বলছে যে ঠিক আছে, এটা কিন্তু ওয়াজে বলছে, এটা গল্পই ধরতে পারেন, এটা কোনো বাস্তবতা আমার মনে হয় না কোনো আলেম এরকমের করছে। তো বলছে যে ঠিক আছে, তা চোরা মুরগি দেওয়া লাগবে না, একটু ঝোল দিয়েন। তা মুরগি খাবো না ঝোল খাবো, অনেকটা না সেরকম হয়ে গেছে। হ্যাঁ, এই যে ব্যাপারটা, এই যে এখানে সেই জুলাই সনদের বাস্তবায়নে সেখানে হা ভোট জয়যুক্ত হয়েছে 60% মানুষে জয়যুক্ত হয়েছে, যেখানে 50% ভোট বিএনপি পাইছে, 60%ই হা জয়যুক্ত হয়েছে। সেখানে তারা মনে করেন এমপি মন্ত্রী তারা সেটা শপথ গ্রহণ করলো। হ্যাঁ, আর এই হাবটা নিতে পারলো না। মানে অর্ধেক ভালো লাগছে, অর্ধেক ভালো লাগে না। ঠিক না? সে চোরা মুরগির মতন মাংস খাবো, ঝোল খাবো না। কি বলছি? সেরকমের না? এরকম কতদিন? এরকম কতদিন করে টিকতে পারবে তারা? বেশি দিন না আপুরা ভাইয়ারা, এরকম করে কেউ টিকতে পারবে না, তারা টিকতে পারবে না। কারণ 50% না, এখানে 60% জনগণ এখানে নিরহ, যাদের কোনো ইয়ে নাই, তারাই এখানে। বিএনপির এখানে ভোট দেয় না, কিন্তু এখানে সব অন্য অন্য দলেরা ভোট দিচ্ছে এখানে। হ্যাঁ, সাধারণ জনগণ তারা হা ভোট জয়যুক্ত, তারা চায় নতুন বাংলাদেশ তৈরি করতে, তারা চায়। এখানে সালাউদ্দিন কাদের সাহেব অবশ্য বলছে যে তাদের কি কি নিয়ম কারণ সেগুলো মানার পরে তারা তারপরে ওইটা হইতে হবে, সেটা হইতে হবে, অত কিছু বিশ্লেষণ করবো না, আপনারা তো জানেন এগুলো। তারপরে তারা দেখবে, তারপরে তারা শপথ পাঠ করবে। তবে সবার আগে একটা কথা বলে নেই, চোরা মুরগির ঝোল তো খাইছে, মুরগিটাও খাবে, লিখে রাখতে পারেন, একটু লিখে রাখেন, নোট করে রাখেন, পরে এসে কয়েকদিন পরে কমেন্টসে জানাই যাবেন, অথবা মাসখানেক পরে যে আপু আপনার কথাই ঠিক হয়েছে। ঠিক আছে? কোনো মানে পিছনে ফেরা, যখন দেয়ালে পিঠ থেকে যাবে না, কোথাও যেতে পারবে না, কিছুই করতে পারবে না। তাহলে তো ওনার মন্ত্রিত্ব, ওনাদের এমপি এগুলো তো বাদ, এগুলো তো অবৈধ হয়ে যাবে সব। কারণ ইলেকশন তো এখন হওয়ার কথা না, সংবিধান অনুযায়ী এখন ইলেকশন হওয়ার কথা না। প্রধানমন্ত্রী তো তারেক রহমান হবে না এখন, শেখ হাসিনাকে ডাকবো, শেখ হাসিনা হবে প্রধানমন্ত্রী সংবিধান অনুযায়ী। তা ওনার সংবিধানের কিছু মানবে কিছু মানবে না, এটা কেমন? এটা তো হতে পারে না। একটু দেখেন, পরেই দেখবেন, হ্যাঁ এটা কিছুদিন অপেক্ষা করেন, ইনশাল্লাহ দেখবেন ওনারা ঠিকই মুরগির মাংসটাও খেয়ে নেবে, একদম চেটেপুটে খেয়ে নেবে। হ্যাঁ, আপনারা যারা বোঝার ঠিকই বুঝে নিয়েছেন আমার কথা। আচ্ছা, এখন আসি আমি একটা কথা নিয়ে, এটা নিয়ে আর কোনো বিভ্রান্ত হবেন না, বিচলিত হবেন না। এটা নিয়ে যাই হবে, ওই যে বললাম না, শুধু ওই কথাটা মাথায় রাখবেন যে ঝোল না, এরপরে মুরগির মাংস খাবে। হ্যাঁ, এটা নিয়ে আমি আর বেশি কোনো কথা বলতে চাই না, পর্যায়ক্রমে আপনারা সবকিছুই দেখতে পাবেন বা জানতে পারবেন এগুলো ইনশাআল্লাহ। আচ্ছা, এখন আমি বলি কোনটা নিয়ে, জুলাই সনদ নিয়ে একটা কথা বলি। হ্যাঁ, আবেগঘন একটা কথা বলি। আমি না মাঝে মাঝে একটা কথা বলি, ভাইয়ারা আপুরা আপনারা প্লিজ যারা আমাকে ভালোবাসেন তারা তো আমি জানি আমার ভিডিওটা সম্পূর্ণ শোনেন, একটু মাঝে মাঝে মজার কথাও বলতে হয়, তাই না? কষ্ট দুঃখের কথাও বলতে হয়, পার্সোনাল কিছু কথাও বলি আমি মাঝে মাঝে। আমি যখন একদম সবকিছুতে একদম সবকিছু পেয়ে গদগদ হয়ে যাই, হ্যাঁ, যে যেটা চাইনি তার চেয়েও বেশি পেয়ে যাই, সবকিছু আলহামদুলিল্লাহ একদম অনেক কিছু পেয়ে যাই, তখন আমি কি করি জানেন? আমার অতীতটাকে নিয়ে আমি টেনে ধরি, আমি টেনে ধরি, বিশ্বাস করেন যে আসলে আমার অতীতটা কিরকম ছিল, আমি কি এই পর্যায়ে ছিলাম কিনা, আমার কোনো কমতি ছিল কিনা, এটা আমি দেখি। এটা আমার নিয়ম এরকম। হ্যাঁ, এবং আমি আপনারা বলবেন যে এগুলো বলে নিজের জন্য। আমি যখন কোনো কিছু বেশি কিছু পেয়ে যাই, আমি খুব কান্না করি এবং আমি সেজদায় পড়ি। এটা আমার একটা অভ্যাস বলেন, যেটাই যাই বলেন, আমি এরকমের। আমার খুব কান্না, তখন আমি আল্লাহর সাথে খুব কান্না করি, হ্যাঁ, যে এটা তো আমার পাওয়ার কথা না, কেন পাচ্ছি, কেন দিচ্ছি আল্লাহ আমাকে, এত ভালো তো বাসার কথা না, সেরকমের। তো সেরকম এই যে জুলাই সনদ নিয়ে আজকে এই জন্য এই কথাটা আসলো যে ওনরা কি বুঝবে, যারা যারা এমপি মন্ত্রী যারা যারা হইছে, এদের ভিতরে কয়জন মাঠে ছিল? কয়জনে কার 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 বাচ্চা জীবন দিছে? কার বাচ্চারা? দেখান তো আমাকে, এদের কার বাচ্চা মারা গেছে? দেখান, আপনারা একটু বের করে আমাকে কমেন্টসে জানাই দিন। জানে না। একটা বাচ্চা মারা যাওয়া একজন মায়ের কাছে যে কি ব্যথার, এবং সেই বাচ্চা যখন একটা চিঠি লিখে যায়, সেই চিঠিটা কিন্তু নাহিদ ইসলাম সাহেবই তো বলবো এখন, তাই না? এই বাচ্চাগুলারে নাহিদ ইসলাম সাহেব এখন দেখেন, সে তারেক রহমান, জনাব তারেক রহমান সাহেবকে, প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান সাহেবকে সেই চিঠিটা কিন্তু উপহার দিয়েছে। আপনারা নিশ্চয়ই দেখছেন সেই চিঠিটা কি লেখা, আপনারা অনেকেই কিন্তু জানেন। কিন্তু আমি কিন্তু মাঝে মাঝে এদের সবার এই লেখাগুলো অনলাইন থেকে বের করে আমি পড়ি। যখনই আমি একটু সময়ের জন্য ভুলে যেতে চাই, ভুলে যাই, আমি কিন্তু এগুলো পড়ি। হ্যাঁ, আমি পড়ার চেষ্টা করি। আজকের আপনাদেরকে আমি একটা খুব এই আনাসের চিঠিটা পড়ে শোনাবো, একটু শুনবেন দয়া করে প্লিজ। আচ্ছা, এখানে ও যে চিঠিটা লিখছিল, ও যে শহীদ হতে যাওয়ার সময় ঘরে যে চিঠিটা লিখে রেখেছিল, সেই চিঠিটা আমি বলি। যদি বেঁচে না ফিরি গর্বিত হইও। মা, আমি মিছিলে যাচ্ছি, আমি নিজেকে আর আটকিয়ে রাখতে পারলাম না। সরি আব্বাজান, তোমার কথা অসম্মান করে বের হলাম, স্বার্থপরের মতো ঘরে বসে থাকতে পারলাম না। আমাদের ভাইয়েরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মর জন্য কাফনের কাপড় মাথায় বেঁধে রাজপথে নেমেছে, সংগ্রাম চালিয়ে যাচ্ছে, নির্ভয়ে নিজেদের জীবন বিসর্জন দিচ্ছে। একটি প্রতিবন্ধী কিশোর, 7 বছরের বাচ্চা, ল্যাংড়া মানুষ যদি সংগ্রামে নামতে পারে, তাহলে আমি কেন ঘরে বসে থাকব? একদিন তো মরতেই হবে। তাই মৃত্যুর ভয় করে স্বার্থপরের মতন ঘরে বসে না থেকে সংগ্রামে নেমে গুলি খেয়ে বীরের মতন মৃত্যু অধিক শ্রেষ্ঠ। যে অন্যায়ের জন্য নিজের জীবনকে বিলিয়ে দেয় সেই প্রকৃত মানুষ। আমি যদি বেঁচে না ফিরি তবে কষ্ট পেও না, তবে কষ্ট না পেয়ে গর্বিত হইও। জীবনের প্রতিটি ভুলের জন্য ক্ষমা চাই। আনাস। যাই হোক, তো হ্যাঁ, দোয়া করি আমার ভাইটাকে আল্লাহ জান্নাতের সর্বোচ্চ স্থান দেউক। আমার ভাইটাকে তো আল্লাহ নিশ্চয়ই শহীদ হিসাবে কবুল করছে। শহীদরা তো মৃত্যু হয় না, শহীদরা জীবিত থাকে। তো ভাইটার জন্য আমরা সবাই দোয়া করি। তো এই হলো সে আনাস। এরকমের শত শত আছে, হাজারো আছে। কয়জন আর চিঠি পড়বো? এগুলো পড়বেন একটু মাঝে মাঝে, অনলাইনে পাওয়া যায় চিঠিগুলো, সার্চ করবেন, পড়বেন। এই রক্তের উপর দাঁড়িয়ে আজকের সংসদ, আজকে যারা টাই পড়ছে না এখানে, যারা শপথ পাঠ করছে না এই রক্তের উপর দাঁড়িয়ে, এদের রক্ত না দিলে কখনো আজকের তারেক রহমান দেশে আসতে পারতো না, ইসলামিক দল বিরোধী দলে যেতে পারতো না, বিএনপিও ক্ষমতা যেতে পারতো না। এটা আপনাদের নিশ্চয়ই আপনারা জানেন। এই রক্তের বিনিময়ে কিন্তু সেই রক্তের সাথে যারা বেইমানি করবে, আজকের কথা দিলাম আপনাদের সামনে, আপনাদের এই বোন, তাদেরকে কখনো ক্ষমা করবো না, নিজের জীবন প্রয়োজনে দিয়ে দেব, এদের হয়ে কথা বলবো সারা জীবন, যতদিন নিঃশ্বাস এই ভিতরে আছে ততদিন কথা বলে যাব, তাদের জন্য সংগ্রাম করে যাব। একটা পরিবর্তন দেশ চাইছিল, নাটক শুরু করছেন, নাটক নাটক শুরু করে দিচ্ছেন। এমপি ভালো লাগে, মন্ত্রী ভালো লাগে, প্রধানমন্ত্রী তো ভালো লাগে, বিরোধী দল তো ভালো লাগে, আর এদের এদের জুলাই সনদটা ভালো লাগে না, না এটা মজা লাগে না, তিতে তিতে লাগে। এটা এটা ঝোল খাইছেন মাত্র, মাংসও খাওয়াবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ওই যে 60% আপনি মনে বলছেন না, এরা কিন্তু বিএনপির লোক না, কেউ বিএনপির কেউ হাবড় দেয়নি, সব সাধারণ জনগণ, তারা হাবড় দিছে। তো সে মাংসও খেতে হবে, হাড্ডি সহই খেতে হবে ইনশাআল্লাহ। অপেক্ষা করুন, বেইমানি করা চলবে না। দেশের জনগণের সাথে কাউকে দেব না বেইমানি করতে আমরা, যতক্ষণ আমাদের দেহে প্রাণ আছে। ডক্টর ইউনূস সাহেব উনি বিদায় এনেছে, উনি কি ভালো করছে মন্দ করছে সেই বিষয়ে আমি কোনো কথা নাই বললাম। ওনাকে ধন্যবাদ জানাবো এই জন্যই, ওনার বিদায়ের পর আমার ভিডিও এখনো দেওয়া হয়নি, সেজন্য আমি বললাম, উনি তো গতকালকেরই বিদায় নিয়েছে। ওনাকে ধন্যবাদ জানাবো এই জন্য, উনি একটা করতে পারছে, আমাদের স্বাধীনতা ছিল, আমাদের কেউ গুম করে নাই, কেউ খুন করে নাই, আমরা কথা বলতে পারছি, আমাদের মুখের ভাষা কেউ কেড়ে নেয়নি, আমাদের জবান কেউ বন্ধ করে নেয়নি। এই স্বাধীনতা উনি আমাকে দিছিল, আমাদেরকে দিছিল, সেই জন্য ওনাকে সাধুবাদ জানাই, ওনাকে ধন্যবাদ জানাই। কি পেয়েছি কি হারিয়েছি ওনার কাছ থেকে এটার হিসাব নাই নিলাম। ধন্যবাদ জানাই আপনাকে। আপনার মতন একজন মানুষ, একজন শাসক আমাদের খুব দরকার, যাতে আমরা কথা অন্তত বলতে পারি এই শহীদদেরকে নিয়ে, যাদের সন্তান হারাইছে, ভাইয়ের আপুরা, যার ছেলে হারাইছে তার মা হয়ে দেখেন আপনি একবার, ভাইয়ারা আপনি তার বাপ হয়ে দেখেন একবার, সে বাবার জায়গায় আপনি একটু একবার স্থান দিয়ে দেখেন কেমন লাগে, কেমন রক্তক্ষরণ হয় আপনার ভিতরে বলেন। আজকে তো তাদের রক্তের উপর দাঁড়িয়ে সংসদ হয়েছে, তাই না? এরা মন্ত্রী এমপি হয়েছে। এখন দেখেন এই বাবা মায়েদের ভিতরে কি হচ্ছে এখন, সেটা একবার চিন্তা করে দেখেন আপনারা। যত টাকা পয়সা পাক, যা কিছু পাক, সন্তানদেরকে পাবে। আপনি কি দেবেন আপনার সন্তানকে কোটি কোটি টাকার বিনিময়ে আপনার সন্তান দিবেন বলেন? একটা প্রতিবন্ধী বাচ্চাকে আপনি দিবেন? দিবেন না তো, কেউ দেয় না।
তো ধৈর্য ধরেন আপনারা, আছি। দেশের জন্য না হয় মরে যাবো, এই তো, আর কিছু হবে না। মরছে না? শহীদ হয়েছে না? শহীদ হওয়ার জন্য তো রাস্তায় ছিলাম। শহীদ তো আমিও হয়ে যেতে পারতাম। আমার বাচ্চাও তো এতিম হতো, আমার তো ছোট্ট একটা বাচ্চা। বেঁচে ফিরছি তো, হয়তো আবার মরে যাব, কোনো সমস্যা নাই। সত্য কথা বলে মরে যাব। আমি একটা কথা বলি, আপনারা কেউ বিভ্রান্ত হবেন না, কেউ কিছু করবেন না, বাধ্য হবে মুরগির মাংস খাওয়ার জন্য। অপেক্ষা করেন, খালি মাংস না হাড্ডি সহ খাবে, কারণ দেশি মুরগির হাড্ডি তো অনেক মজা, ওটা সহই খাবে, খালি ঝোল খাবে না। কারণ আমরা আছি, আপনারা আছেন। এরকম হাজারো আনাস, কোটি কোটি আনাস এখনো, লক্ষ লক্ষ আনাস এখনো রাস্তায় আছে জীবিত অবস্থায়। এটা আপনারা মনে রাখবেন। এক যে আনাস মারা গেছে, তার ভাই আছে, তার বোন আছে, তার বাবা আছে, তার মা আছে, অন্তত চারজন, অন্তত দুজন তো আছে, বাবা মা তো আছে ঘরে এখনো। তাহলে এরকমের বহুত আছে, আপনারা এটা মনে রাখবেন। শুধু দেশের সাথে কোনো বেইমানি কোনো কিছু দেখেন না। এখন বর্তমানে দেখেন, আপনাদেরকে একটা কথা বলি ভাইয়েরা বোনেরা, আপনার এলাকায় যেখানে আপনারা দেখবেন এই যতগুলো জায়গায় জামায়াত ইসলাম জয় হয়েছে, আপনারা দেখছেন, আপনারা দেখবেন এই ৭৭টা আসনে, ৭৭টা জেলা, আপনারা দেখবেন যে কিভাবে এই জেলাগুলো তারা উন্নত করে ফেলে। আপনারা তখনই বলেন, আমাকে বলে যাবেন, দেখবেন এটা তারা করবে। হ্যাঁ, এটা তারা করবে। এখন আমি একটা কথা বলবো, সেটা হলো কি, এর আগে একটা কথা বলি ভাইয়ারা আপুরা, এটা ভুলে যাব। দেখেন এই যে নুরুল হক নূর, হ্যাঁ, নুরুল হক নূর সাহেবকে আমি একটা কথা বলবো। শুনেন, আপনি তো মাত্র এমপি হয়েছেন এই প্রথম, হ্যাঁ, একটা মন্ত্রিত্ব পাওয়ার জন্য কিন্তু জনাব তারেক রহমান সাহেবের দলে গেছেন। আপনি তারেক রহমান সাহেবকে কি বলছেন না বলছেন, বিএনপি কি বলছেন, সেগুলো কিন্তু সব সোশ্যাল মিডিয়ায় আছে এখনো। জাতীয় বেইমান বলে আপনাকে মানুষে, নিমক হারাম বলে, তাই না? এটা তো মিথ্যা কথা। আপনি নিজের ভিডিওতে সবই আছে। আপনি নিজে পায়ে ধরে শেখ হাসিনাকে তো আপনি সালাম করে মায়ের সম্বোধন দিয়েছিলেন, তাই না? মায়ের মতন মনে করছিলেন। আপনি যখন ভিপি হয়েছিলেন তখন আপনাকে জামায়াত ইসলাম এবং এই যে এই শিবিরের ছেলেরা ভোট দিয়ে আপনাকে ভিপি বানাইছিল। আপনার চোখে লজ্জা থাকলে কথাগুলো মনে করবেন একটু, সত্যি না মিথ্যা বলছি আমি, মিলিয়ে দেখবেন আপনাকে কে ভোট দিছিল, কে আপনাকে বানাইছিল তখন, এই জামায়াত এবং শিবিরের ছেলেরা। আপনাকে যখন এই ইসের সামনে যখন আপনাকে এটা কি জাতীয় পার্টির কার্যালয়ের সামনে একদম মেরে ফেলে, একদম লাশ মনে করছে আপনার মারা গেছে, তারা চলে গেছে মেরে রক্তাক্ত অবস্থা, আপনাকে এই জামাত শিবিরের ছেলেরাই আপনাকে মেডিকেলে ভর্তি করে আপনাকে ভালো করছে, সুস্থ করছে, তারাই আপনাকে মেডিকেলে নিয়ে গেছিল। আপনি ভুলে গেছেন তো এগুলো, ভুলে যাবেন না কখনো। আপনি হতে পারেন একজন এখন মন্ত্রী হবেন কি, আল্লাহ ক্ষমতা দেওয়ার মালিক, আল্লাহ যে কোনো সময় ক্ষমতা থেকে আল্লাহ আপনাকে নিচে নামিয়ে দিতে পারে। এটা কিছুই না ভাইয়া, এটা মুহূর্ত।
জনাব নুরুল হক নূর সাহেব। এটা মুহূর্তের ভিতরে শেষ হয়ে যেতে পারে। আপনাকে তো কতবারই মেরে ফেলা দরকার, আপনি মরে যেতেন হাদির মতন। আমাদের কলেজে টুকু জীবনে ফিরে আসলো না, আপনি তো ফিরে আসছেন। এরকম যেতে পারেন কিন্তু। সো দুনিয়াটা খুবই ছোট্ট, মানুষকে এরকম করে কথা বলবেন না কখনো। আচ্ছা দেখেন, আপনাকে তারা ফিরিয়ে নিয়ে আসছে। আপনি সবকিছুর পরও একটা মন্ত্রিত্ব পদ, একটা দল ছেড়ে দিলেন, একটা দল শেষ আপনার, একটা দলে কেউ নেই এখন। সেই রাশেদ খান তো শেষ, সে তো পদ ছাড়িয়ে দিল, এখন তো সে হইতেও পারলো না, গেল। আপনি আনারসদের ভুলে যাইয়েন না। কেমনে ভোলেন এগুলা? কেমনে চোখ উল্টাইয়া ফেলেন আপনারা? এই যে স্যুট কোট টাই পরে যে সংসদে গেছেন, এদের জন্য গেছেন, চোখে লজ্জা রাখবেন, একটু লজ্জা রাখবেন। এই যে আমরা তো কিছুই, আমাদের দরকার কি? শুধু দেশটাকে ভালোবাসি বিনায়। আপনাদের মন্ত্রী এমপি থেকে আমাদেরকে যায় আসে? আমাদের খাওয়ান না পড়ান নাকি কিছু দেন? আপনাকে তো তৈরি করছে। এখন শুনছি, আজকে শুনলাম যে প্রবাসীদের জন্য মন্ত্রণালয়, সেখানে আপনাকে দিয়েছে। আপনি জীবনে কিছু করবেন আমাদের প্রবাসীদের জন্য? কিচ্ছু করবেন না। আমরা অপমানিত থাকবো, লাঞ্ছিত বঞ্চিত থাকবো আমরা। এয়ারপোর্টে গেলে আমাদের কুকুরের মতন ব্যবহার করা হবে। একটা ট্রলির জন্য আমাদেরকে টাকা দিতে হবে। এই হলো আমরা প্রবাসী, এ হলো আমাদের জীবন, এটা বাস্তবতা, এটা আমরা মেনে নেই। এখন আমরা কুকুরের মতন জীবন যাপন করতে হয় আমাদের বাংলাদেশে গেলে। কথা বলার তো স্বাধীনতাই নাই, যাও আসিল এখন তো থাকবেই না। যাই হোক, আপনি বলছেন, এখন আমি বলি। আপনি বলছেন নিশ্চয়ই সে ভিডিওটা আমি দেখাচ্ছি, কোনো কথা বলি না।
প্রমাণ ছাড়া আপনাদেরকে
জামায়াতের উত্থান ঠেকাবার জন্য, হ্যাঁ, এটার জন্য এখন মনে করেন গবেষণা দরকার। কেমনে উত্থান হইলো, জামাত এত উন্নত কিভাবে হইলো, এটা তখন গবেষণা করা দরকার, এটা ঠেকাবার জন্য। আপনারা শুনেন তার মুখের কথাগুলো, আমি বলবো না।
সময়ের মধ্যে জামাতের এই উত্থানটা, এটা নিয়ে আমার মনে হচ্ছে গবেষণা করা প্রয়োজন। এবং জামাতের এই উত্থানটা অবশ্যই দেশের ভবিষ্যতের জন্য একটি অশনি সংকেত, কারণ বাংলাদেশের মতো একটি জিও পলিটিক্সের জায়গা থেকে, স্ট্র্যাটেজিক জায়গা থেকে যদি এখানে কোনো আপনার ধর্মীয় গোষ্ঠীর উত্থান হয়, সেটা কিন্তু বাংলাদেশের ভবিষ্যৎ স্থিতিশীলতা, নিরাপত্তাকে হুমকির মুখে ফেলবে। এই অল্প সময়ের মধ্যে জামাতের এই উত্থানটা, এটা নিয়ে আমার
আপনারা তো শুনছেন, শুনছেন? আচ্ছা, আমি আপনাদের কাছে একটা প্রশ্ন রাখি ভাইয়ারা, আপনারা যে কোনো দল করতে পারেন, আমি কিন্তু কোনো দল করি না, এটা আমি জানি না আপনারা জানেন কিনা। আমি কোনো দলই, কিন্তু আমি সত্য কথা বলার চেষ্টা করি, যে আমি ন্যায়ের কথা বলার চেষ্টা করি, আমি ইনসাফের কথা বলার চেষ্টা করি, সে যে দলেরই হোক।
করি না।
আমি আপনাদের কিন্তু প্রথমেই বলেছি, আমাকে কেউ ভুল বুঝবেন না। আমি যদি এখানে জামায়াত ইসলাম ধরেন, এই যেমন তিনজন নারীকে ধর্ষণ করা হলো, হ্যাঁ, ধর্ষণ করা হলো বিএনপির লোকেরা করলো, এটা আপনারা জানেন সবকিছু। তো এখানে যদি মনে করেন একজনও আমি শুনতাম জামায়াত ইসলামী করছে, আমি যতটুকু প্রতিবাদ করছি, আমি যদি তার দ্বিগুণ প্রতিবাদ না করতাম, আপনারা তখন আমাকে এসে বলে যাবেন এই কথাগুলো। হ্যাঁ, আমি ন্যায় ইনসাফের কথা বলি, আমি ন্যায় ইনসাফ, আমি কোনো পক্ষপাতিত্ব করি না। কিন্তু এখন দেখেন অনেক সময় আছে না, সত্য কথা বলতে গেলে তো মা অন্যায় করলেও মাকে বলতে হবে, বাবাকেও বলতে হবে, তাই না? এটাই তো এরকম হয়ে গেছে। এখন যাই হোক, এখন আমি বলি, দেখেন এই নুরুল হক নূরের মাথায় আপনারা টুপি দিয়ে দেখছেন না ইলেকশন করতে? ইলেকশনের সময় দেখছেন না ওনার টুপিটা কোথায় এখন দেখেন? আর জীবনে দেবে টুপি মাথায় আপনি মনে করছেন যতদিন ক্ষমতা থাকবে? যদি শুক্রবার নামাজ যায় তাইলে দেবেন, নাহলে জীবন আর দেবেন না। এই হলো ব্যবসা। আর এরাই বলে ধর্ম ব্যবসা করে, এরা বলে। এখন আপনারা শুধু এগুলো একটু বলিয়েন প্লিজ, আপনাদের একটু বলিয়েন, আমাদেরকে একটু উৎসাহ দিয়েন, কমেন্টস করিয়েন, সত্য বলতেছি না মিথ্যা বলতেছি। এরা যে মুখোশধারী, এরা বলে জামায়াতকে নির্মূল করতে হবে, এটার জন্য গবেষণা করতে হবে, না হয়তো এটা একটা ভয়ের বিষয়। তার মানে এরা থাকবে আর থাকবে আওয়ামী লীগ। আওয়ামী লীগ তো সব তারা নিয়ে আসছে, তারা যে ভোটগুলো পাইছে তার অর্ধেক। এখানে যদি কেউ বলে, আপনারা বলতে পারবেন বুকে হাত দিয়ে এখানে কোনো আওয়ামী লীগকে ভোট দিতে যায় না, আওয়ামী লীগের ভোট হয় নাই, অর্ধেক ওখানে বিএনপির, অর্ধেক আওয়ামী লীগের ভোট। আওয়ামী লীগের প্রত্যেকটা মানুষ ভোট দিচ্ছে বিএনপির, যার কারণে বিএনপি ভোট পাইছে। কিন্তু বিএনপি পাইতে কোত্থেকে? তারা যে অপকর্ম কাজগুলো করে তারা ভোট কোথায় থেকে পায়? সত্য কথা বলবেন তো সবসময়। হইতে পারে আপনি বিএনপির লোক, সমস্যা কি? আমি হইতে পারি বিএনপি করি, মিথ্যা কথা বলবো কেন আমরা বলেন? এটাই সত্য কথা। এদের ভোট পাইছে, এখন পায়তারা করতেছে যে তাদেরকে নিয়ে আসবার ওনরা থাকবে, দুই মামু বাড়ি আর মামা আর ভাগ্নে মিলে থাকবে। এটা কি হয়? তাহলে এই জুলাই শহীদরা কোথায় গেল? জুলাই সনদ কোথায় গেল? লক্ষ লক্ষ জুলাই যোদ্ধারা যে এখনো আছে তারা কোথায় গেল? এত সহজ? আপনারা যা বিএনপি এখন আছেন, আমি তাদেরকে বলি, আপনাদের যে ক্ষমতা যেগুলো ছিট পাইছেন, আপনারা ভোট পাইছেন অর্ধেক, 50% ভোট আপনারা পাইছেন, 2% বেশি পাইছেন আপনারা, 20% জামাতের চেয়ে পাইছেন। এত বড় শক্তিশালী দল, বিরোধী দল নিয়ে আদৌ পর্যন্ত কোনো সংসদ আমাদের ওখানে হয়নি এখন পর্যন্ত, এই প্রথম। এবং তাও তো জানেন যে কাদেরকে নিয়েছে, ভয়ঙ্কর লোকেরা সব বিরোধী দলে ঢুকছে এখন, জামায়াতের মতো লোক, এটা তো এমনি কলজে কাঁপুনি। হ্যাঁ, তো দেখেন সেইখানে যদি এই যে জিনিসগুলো আপনারা এখন যতই শক্তিশালী দেখেন আপনারা হন না কেন, যাই করেন না কেন, আপনারা কি এই যে শেখ হাসিনা যে চলে গেছে, হ্যাঁ, উনি যে চলে গেছে বাংলাদেশে, উনি তো বাংলাদেশ থেকে নিজেই চলে গেছে, তাই না? ওনাকে তো এখন তাড়াই দেওয়া হয়নি, উনি নিজেই পালাই গেছে, নিজের যান বাঁচানো ফরজের জন্য উনি গেছে যে। তো উনি যে, উনার চেয়ে কি শক্তিশালী আপনারা? ওনার মতো শক্তিশালী কোনো প্রধানমন্ত্রী থাকতে পারে না। সব ওনার ছিল, সম্পূর্ণ সব ওনার হাতে ছিল। আপনাদের যেমন এখন বিএনপির, আপনাদের যেমন জনগণ আছে, আচ্ছা ওনার কি ছিল না? ওনার লোক ছিল না তখন? এর চেয়ে বেশি ছিল কিন্তু। আপনারা যতক্ষণ আছে তার চেয়ে ওনার বেশি ছিল। কিন্তু সাধারণ জনগণ যখন মাঠে নামে তখন কিছু করার থাকে না ভাইয়ারা, আপুরা। এটা এই শুভ বুদ্ধির উদয় যেন জনাব তারেক রহমান সাহেবের হয়। উনি প্রধানমন্ত্রী হয়েছে, ওনাকে স্বাগতম জানাচ্ছি, ওনাকে শুভেচ্ছা জানাচ্ছি। কিন্তু বেশি মোড়ামুড়ি করিয়েন না, পরে হাড্ডি সহ তো খাবেন, হাড্ডি আবার গলায় বাজবে না যেন। মাংসটা খাইয়া ফেলান, হাড্ডি টাড্ডি বাদ দিয়ে, ঠিক আছে? ঝোল তো খেয়েছেন, তো ওটা নিয়ে বেশি মোড়ামুড়ি করার কিছু করতে পারবেন না, কোনো দিকে ঘুরতে পারবেন, কোনো কিছু ঘুরবেন সাথে সাথে এরা সংসার ত্যাগ করবে, আবার ভোট চাইবে, ভোট আবার হইতে হইবে, কারণ সবই তো অবৈধ হয়ে যাবে সাথে সাথে, সবকিছু অবৈধ। আপনি যে প্রধানমন্ত্রী অবৈধ, সবগুলোর ফাঁসি হয়ে যাবে। শেখ হাসিনা দেশে আসলে তখন সব ফাঁসি হয়ে যাবে, প্রত্যেকটা ফাঁসি হইবে, কেউ থাকতে পারবে, বাঁচতে পারবেন না, অবৈধ তখন, সম্পূর্ণ অবৈধ। আপনাদের সংবিধান অবৈধ, আপনাদের এই ভোটই তো অবৈধ হয়ে যাবে তখন। কোথায় আছেন, কোন সুরে আছেন? বলছে কিন্তু আমরা পুঙ্খানুপুঙ্খানু মেনে নিয়ে চলবো হ্যাঁ ভোটের, কিন্তু এত সকালে ওনারা করবে না, ওনারা ওই পাশ হয়ে লোক, মানে ওনারা শপথ নেবে না, এর কাছ থেকে নেবে না। তাহলে আপনারা এখন যার কাছ থেকে শপথটা নিছেন সে কোথার, কে নির্বাচিত করছে তাহলে? সে কোন সংবিধানে আছে উনি? উনি কোন সংবিধান থেকে? উনি তো সেই সংবিধানের, উনি যে সংবিধান আপনি বলছেন যে ইয়া করবেন না, শপথ নেবেন না, সেই সংবিধানের তো উনি। উনি তো আপনাকে শপথ পাঠাইছে এমপি। কারণ এমপি মন্ত্রী নেবেন, ওটা নেবেন না, এটা মজা লাগে, ওটা মজা লাগে না, কথা হয়েছে। যাক, এরকম মোড়ামুড়িকে কতদিন থাকতে পারেন দেখি আমরা। তো ভালো থাকবেন আপনারা সবাই, আল্লাহ হাফেজ। হতাশ হবেন না, মজা আছে সামনে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।